আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই নতুন প্রতিবেদন দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে হচ্ছে রমজানের পহেলা দিন। তো আজকে আমি ভাবলাম একটি নতুন আর একটি ভিডিও নিয়ে আপনার মাঝে চলে আসি এবং একটি অফারের ভিডিও দিয়ে দেই। এরকম ভিডিও আমার চ্যানেলে আগে দিই নাই, আমি গত রিলস ভিডিও দিছিলাম এর আগে, অনেক কয়দিন অনেক অনেক কয় মাস হয়ে যাচ্ছে। তো আমি নতুন করে আরেকটি ভিডিও দিয়ে দিচ্ছি যে আমাদের বাগান থেকে যে কোনো চারটি গাছ ক্রয় করলে একটি গাছ পাবেন বিনামূল্যে। এবং সেই গাছগুলো কি কি থাকবে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই থাকবে হচ্ছে আমাদের জাপানের মিয়াজাকি। আপনারা জানেন যে জাপানের যে মিয়াজাকি জাতটা আছে এবং এর কালারফুল কোয়ালিটি কত ধরনের হয়, যার আপনারা আপনারা জানেন যে এই জাপানের মিয়াজাকিকে আমরা কিন্তু সূর্য ডিম নামেও চিনি। এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির মুকুল সহ গাছ পাবেন আমাদের কাছ থেকে। চারটি গাছ ক্রয় করলে একটি গাছ ফ্রি। আমি মূল্যটা পরে বলে দিচ্ছি এবং এর গাছের কোয়ালিটি এবং এর বিভেদ বিভেদ সবকিছু আমি জানিয়ে দিচ্ছি। তো গাছটা আমি সাপোর্ট করে দেখিয়ে দিচ্ছি কতটি মুকুল আছে এবং কিরকম সাইজের চারা আমাদের বাগান থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনিক নার্সারি থেকে। এবং সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারাগুলো নিয়ে নিতে পারেন। পাশাপাশি একটি ভিয়েতনামি নারিকেল, অরিজিনাল ভিয়েতনামি গ্রিন নারকেল যেটা, সেটা পাবেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। একটি গাছ দুইটি গাছ ক্রয় করতে গেলে আপনার দাম বেশি পড়বে, কিন্তু আপনারা যদি প্যাকেজ আকারে গাছগুলো নেন তাহলে অবশ্যই আপনার সাশ্রয়ী দিক থাকবেন। এই চারার গ্যারান্টি হচ্ছে আমরা সরাসরি কৃষি অফিসার দ্বারা অনুমোদনকৃত পত্র আছে, প্লাস আমাদের হচ্ছে যেটুকু আমাদের মানে বুঝে দেওয়ার দরকার। এই যে ভিয়েতনামি নারকেল একটা জিনিস বুঝে নেবেন, নারিকেলের গোটে আপনার হচ্ছে এই যে এখানে যে করা আছে আমাদের এখানে ব্যাস আছে নিচে একটা। তার সেকেন্ড হচ্ছে নারিকেলের যে গোট থাকে সেখানে হচ্ছে আমরা যখন ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি চারাগুলা, সেখানে একটা ক্রস আকারে দাগ দেওয়া থাকে, যারটা আমি উল্লেখ করে বলবো না। যেনারা গাছ চেনেন বা যেনারা গাছ ক্রয় করতে চান, আমি ফুল ডিটেলসে আপনাকে বলে কি কিভাবে বুঝতে পারবেন সেটা আমি এ টু জেড বলে দিয়ে আপনাদের কাছে চারাগুলো বিক্রয় করে দিই। এবং আমরা অফারে রাখতেছি এই চারটি গাছের সাথে, মানে এই গাছটিও আমি রাখতেছি। এক এক জানেনই আপনারা এক এক এই গাছটি কিনতে গেলে কত লাগে, তিন হাজার, দুই হাজার, পঁচিশশো বিভিন্ন দামে বিক্রয় হয়। আমরা অফারের ক্ষেত্রে একটা মিক্সার আকারে দাম আমি লাস্টের দিকে বলে দেবো, এই কয়টি গাছ ক্রয় করলে আপনাদের কত টাকা খরচ হবে আর কিরকম মানের চারাগুলো পাবেন সেই চারাগুলো দিয়ে দেখে দিচ্ছি। ভিয়েতনামি নারিকেল পাচ্ছেন এই অফারের ভেতরে, আপনাদের কাছে ভিয়েতনামি নারিকেলও থাকতেছে। আপনারা কি বিশ্বাস করেন ভাই? এটা কোনো বিশ্বাস করার মতো কথা? অবশ্যই বিশ্বাস করতে হবে। আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে চারা নিতে চাইলে আমরা এটা বিশ্বাস করতে হবে যে আমরা অফারে দিচ্ছি। শুধু রমজানের এই এক মাস আমরা এই অফারটি রাখতেছি। যেনারা আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করতে চান, এবং আমাদের অনেক কাস্টমারই আছে, আমার প্রত্যেকটা কাস্টমারই, বেশিরভাগ কাস্টমারই আমার প্রবাসী ভাইয়েরা চারাগুলো নিতে নিচ্ছেন এবং আমি দিচ্ছি চারা, তাদের কাছে কখনো আমার দুই কথা হয়নি এখন পর্যন্ত ইনশাল্লাহ। এবং চারা গাছগুলো আমি খুব ভালোভাবে কিভাবে পৌঁছে দেওয়া হয় সেটা আমি ব্যবস্থা করি। তো আমি এই গাছটি সরে রাখলাম। এখন আর একটি গাছ দেখাচ্ছি। আপনারা জানেন যে কিউজাই, এটাও একটি বিদেশি জাত, কিউজাই বকুল সহ কিউজাই আমের চারাও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এর এক একটি আম হবে এইরকম মোটালো, এইরকম মোটা, এইরকম সাইজের হবে। এক একটি আম হবে তিন পোয়া, হাফ কেজি, এক কেজির কাছাকাছি পর্যন্ত যাবে। আপনারা চিয়াংমাই আম চেনেন না? চিয়াংমাই আমি ফটোকপি ধরেন এটা এটা একটু আপনার স্বাদে একটু ডিফারেন্ট হয়, চিয়াংমাইয়ের স্বাদটা একটু ভালো হয়, এটা একটু হালকা এ হয়। আপনারা জানেনই, আমরা যেটা সত্য সেটা আমরা তুলে ধরার চেষ্টা করি, কারণ আমরা মিথ্যা কথা বলে আপনাদের কাছে কোনো কিছু বুঝাতে চাই না। যেটা সঠিক, যেটা সঠিক ভালো ভালো কথা সেটাই আমরা বলতে থাকি। দেখুন এই গাছটিতেও কত সুন্দর আকারে মুকুল চলে আসছে। সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা পাবেন আমাদের কাছ থেকে। এগুলো আমরা অফারে রাখতেছি। আপনার গাছ বাগানটা একটু ঘুরে দেখো আমাদের কাছে কিরকম আকারের চারা রয়েছে। এরকম চারা, বিগ বিগ সাইজ চারা। যদি আপনারা চান ওপরে মুকুল সহ মুকুল সহ চারা গাছগুলো ক্রয় করতে চাইলে আমাদের অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি আমি শুধু একাই ছাড়ছি না, আমাদের ভিডিওটি হচ্ছে আমরা দুই ভাই চালাই। আপনারা জানেন আমার চ্যানেলের সাথে একটা চ্যানেল অ্যাড করে দেওয়া আছে, যে সেম ভিডিও, এই অফারের ভিডিও আমার ভাইয়ের চ্যানেলেও যাবে। আপনারা দুই চ্যানেলের যে চ্যানেল থেকেই আপনারা চারা ক্রয় করতে চান সরাসরি স্ক্রিনে নাম্বারে কল দেবেন, দিয়ে সরাসরি কথা বলে চারা গাছগুলো দেখবেন আগে, দেখে আপনাদের কাছে যে অফারে আপনার পছন্দ হচ্ছে না, যে কোনো পাঁচটি গাছ আপনাকে বেছে দেবো, এরপরেও কোনো বিশ্বাস নেই, আমরা যে কোনো পাঁচটি গাছ আপনাকে বেছে দেবো, আপনাকে ছেড়ে দেবো, ভাই আপনার কোনটা পছন্দ সরাসরি আপনি ভিডিও কলে দেখবেন। আপনাকে দেখার পরে চারা একটি করে আপনার সামনে প্যাকেটিং করে দেবো চারা। এর উপরেও কোনো গ্যারান্টি আছে? এর উপরে কোনো গ্যারান্টি দেওয়ার মতো পজিশন নাই। তো আমি কিউজাইটা সরে রাখতেছি। কিউজাই আমও কিরকম স্বাদের কিরকম মানের আপনারা জানেন। তো এরপরে আমি রাখতেছি লিচু, একটি চায়না থ্রি লিচু। গাছটিতে মুকুল কিরকম এসছে দেখাও একটু। একদম ছয় ফিট সাত ফিট হাইটের গাছ আছে আমাদের কাছে, এরকম বিগ বিগ সাইজের চারা। আমি গত দুই দিন আগেও একটি ভিডিও দিয়েছি লিচু গাছের, আমাদের বড় টবের চারা বা ছোট মাঝারি টবের চারা আমি মুকুল সহ দেখিয়েছি। এটা আমি বেড সাইজ চারা দেখিয়ে দিচ্ছি, অফারের জন্য রেখেছি। আপনারা যদি চান বোম্বাই নিব না, চায়না থ্রি নিব না, বোম্বাই নিব, আমি মুজাফফরপুরি নিব, আমি কাঁঠালি নিব, আমি বেদানা নেব, এই গাছটি বাদ, আপনাদেরকে যে জাতটি আপনাদের পছন্দ সেই চারাটাই আমরা আপনাদের কাছে দিব পৌঁছে ইনশাল্লাহ। এই অফারটি শুধু আজকের দিনের জন্য না, এটা হচ্ছে আপনারা পাবেন এক মাস, এই রমজান ফুল এক মাস পাবেন আমাদের এই অফার। তার ভিতরে থাকছে পাঁচ, যে কয়টি আপনাদের জাত থাকছে সব কয়টি জাতই হচ্ছে আপনাদের বিদেশি জাতের চারা।
এই নারিকেল দেখেন, ভিয়েতনামি নারিকেল, তিন বছরের ভেতরেই ফল পাবেন, গ্যারান্টি সহকারে লিখে দিতে রাজি আছি আমরা। কারণ আমাদের ভিডিও দেখেছি, তিন তিন বছরের ভিতরে ফল ধরে কিনা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি আপনাদের। তারপরেও যদি না বিশ্বাস করেন, আপনারা যদি বলেন যে স্ট্যাম্পের উপর স্বাক্ষর করে দিতে হবে, এটা আমরা কখনো দিতে চাই না। কারণ অনেক সময় হয় কি, ধরেন আমাদের এখানের মাটি ভালো, আমাদের এখানে তাড়াতাড়ি ফল আসতেছে, আবার অন্য জায়গায় মাটি খারাপ, সেই ক্ষেত্রে ডিফারেন্টের ক্ষেত্রে আপনার হচ্ছে এই তিন বছরের জায়গায় চার বছরও লাগতে পারে, সাড়ে তিন বছরও লাগতে পারে, সাড়ে চার বছরও লাগতে পারে। এটা হচ্ছে ফল দেওয়ার মালিক আল্লাহ। আমরা গাছের পরামর্শ দেওয়ার দায়িত্ব আমাদের, আপনি চারাটা লাগার আপনার পরিচর্যার দায়িত্ব নেওয়া আপনার। কিন্তু সবচেয়ে একটা গ্যারান্টি অন্যজন বলে, অনেক মানুষ বলে যে আমি এইটা ছাড়া স্ট্যাম্পের উপর রেখে দেবো, আমি ব্যবসায় করবো না, এটা করবো না, এমন কিছু না। জীবন মৃত্যুর মালিক আল্লাহ, সেরকম ফল দেওয়া নেওয়ার মালিকও আল্লাহ। এখন আমরা শুধু যা করব, আমরা তুলে ধরার চেষ্টা করবো। আমি দেখিয়ে দিয়েছি কীরকম মানের চারা আমাদের হয়, কীরকম কোয়ালিটির চারা আমাদের আসে এবং ফল খুব তাড়াতাড়ি আসে কিনা সব কিছু আমরা দেখিয়ে দিয়েছি। পাশাপাশি এই চারাগুলোর গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট। কারণ হান্ড্রেড পার্সেন্ট কি জন্য দিচ্ছি, আমরা এর সাথে কার্ড দিচ্ছি, একটা করে বই দিচ্ছি, কৃষি অফিসার দ্বারা অনুমোদন পত্র ক্ষেত্রে একটা করে ফর্ম দিচ্ছি, তারপরে যা যা দেওয়ার দরকার প্রুফ সবকিছু দিয়ে দিচ্ছি। আপনারা পাচ্ছেন, এটাও বিদেশি জাত, এটাও বিদেশি জাত, এটাও বিদেশি জাত। এই যে লিচু, চায়না থ্রি লিচু একটা, এটা তো আপনার জানেনই। চায়না থ্রি বাদ দিয়ে আপনারা যদি অন্য জাত নিতে চান তাও আপনারা দিতে পারবো। পাশাপাশি একটি চারা ফ্রি থাকতেছে আপনাদের জন্য। এই যে দেখুন, এই যে এটাও হচ্ছে আপনাদের মিয়াজাকি বা সূর্য ডিম আম। কিন্তু আপনারা যদি চান ফ্রির জাত, ফ্রির জাতের ক্ষেত্রে আপনারা যদি লিচু চান লিচু দেবো, আবার যদি কাঁঠাল চান কাঁঠাল দেবো। আপনার যে কোনো জাত, লিচু বলে থেকে যা বলেন সবকিছু আমি ফ্রির ভিতরে একটা করে আপনার ফ্রি থাকবে। সেটা আপনাদের অফারে উল্লেখ করে দেওয়া থাকলো না। ভাই আমার এই গাছটি নিচে এতগুলো নিচে, আমার এই গাছটি নাই, আমার ভাই একটা জলপাই গাছ দরকার, ফ্রির ভেতরে আমার জলপাই গাছটা দেন, আমি জলপাই গাছ দিতে রাজি আছি। কাঁঠাল গাছ দেন, কাঁঠাল গাছ দিতে আমি রাজি আছি। এ টু জেড যে কোনো জাতের চারা যে কোনো ভাবে আমরা এই চারাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে রাজি আছি, কারণ এটা অফারের চারা। এই অফারটি পাবেন আমাদের শুধুমাত্র হচ্ছে এই রমজান মাসে। এই রমজান ফুল এক মাস আপনারা এই অফারটি পেয়ে থাকবেন। দেশের চৌষট্টি জেলাতেই আমরা এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকবো। আপনাদেরকে আর একটা বলি, আপনারা যদি অফারের চারা নেবেন না, অফারের চারা নেওয়ার দরকার নাই, অফারের চারা নেবেন না, কুরিয়ার সার্ভিস আপনাদের দিতে হবে না, আমরা নিজে বহন করবো কুরিয়ার সার্ভিস, আমরা নিজে বহন করব। তো আপনারা যদি এই চারাগুলো গাছগুলো কিনতে চান, এই চারা গাছগুলো পড়বে আপনার চারটি গাছ পড়বে পাঁচ হাজার টাকা মাত্র। আপনার পাঁচ হাজার টাকার সাথে একটি আম গাছ ফ্রি, বিগ সাইজ একটি আম গাছ ফ্রি। কিরকম কোয়ালিটির চারা মুকুল সহ আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম মানের চারা একমাত্র আমাদের অনেক নার্সারি আপনাদের দিয়ে দিতে পারবে, এবং এটা দিতে পারবে খুবই সুলভ মূল্যে দেশের চৌষট্টি জেলাতে আমরা দিয়ে দিতে পারবো। এবং আপনাদের সুবিধার্থে এটা আমরা করতে পারি যে আপনাদের ভিডিও কলে দেখাবেন চারাগুলো, আপনাদের দেখবেন না কি করবেন, আপনাদের পছন্দ হবে কি না। যেরকম ভিডিও দেখাচ্ছি আমি, আমি দরকার পড়ে আমি ভিডিও আমার বাগানের এই অফারের ভিডিও দেখাচ্ছি, আমি পুরো বাগান লিচু আম সব কিছু আপনাদেরকে এ টু জেড দেখাবো আবার ইনশাল্লাহ। যদি আমাদের ভিডিও ভালো লাগে এবং এটা পাঁচ হাজার টাকায় যদি এরকম বিগ বিগ সাইজ যদি আপনারা ভিয়েতনামি নারকেল, মিয়াজাকি আম, সূর্য ডিম আম, তারপরে আপনার বিভিন্ন জাতের লিচু আপনারা যদি চান সরাসরি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এবং খুবই মাত্র পাঁচ হাজার টাকার মূল্যে। পাঁচ হাজার টাকার মূল্যে আপনারা পাচ্ছেন একটি গাছ ফ্রি। একটি গাছ ফ্রি নেবেন না তো আপনারা পাচ্ছেন কুরিয়ার সার্ভিস ফ্রি। এর ওপর অফার কোনো হয় ভাই? এর থেকে ভালো অফার আমরা আমাদের এই নার্সারি জগতে কেউ দিতে পারবে না, এটুকু আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে গাছগুলো দেখান শেষ করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই অফারের জন্য আমাদের কতগুলো গাছ তৈরি করা আছে, আমি নিজের হাতে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমেই দেখতে থাকুন এই সাইড থেকে কীরকম বিগ বিগ সাইজ চারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। শুধু এই নয়, আমের চারা রয়েছে। তো এই যে আমার ভাই দেখুন, আমার ভাইয়ের জন্য একটি ভিডিও এখানে বানাচ্ছি, বানাবো। তো আপনারা চাইলে এই অফারের গাছ, এই অফারের গাছ আপনারা সরাসরি আমাদের ভাই, আমাদের দুই ভাইয়ের চ্যানেল থেকে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের অনেকেই আছে ভাই, অনেকেই আছে যে যাদের বাগান নাই তারা পর্যন্ত আমাদের এখানে ব্যবসা করে খাচ্ছে। তো আমাদের সরাসরি বাগান আছে, আমরা কম রেটে দিতে পারবো না কি জন্য? তারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করে নিয়ে যে আপনাদের কাছে দিচ্ছে, তো কেন আপনারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করবেন না? বাগান সরাসরি বাগান মালিকের সাথে কথা বলে আপনারা চারা গাছগুলো ক্রয় করবেন। তো আমাদের দুইটি চ্যানেলে এরকম ভিডিও দেওয়া থাকবে, অফারের ভিডিও। তো আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দুইজনেরই, আমাদের কাছে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। তো এই যে দেখুন লিচু গাছ, আম গাছ কত পরিমাণ, এই যে দেখুন কত পরিমাণ চারা রয়েছে আমাদের বাগানে। ইনশাল্লাহ দেশের চৌষট্টি জেলাতে দিয়েও আমাদের বাঁচবে এরকম চারা আছে আমাদের কাছে রয়েছে, প্রচুর পরিমাণ, বহুত পরিমাণ চারা রয়েছে ইনশাল্লাহ। এই সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। লিচু বলেন, আম বলেন, জাম বলেন, দেশি বিদেশি যত প্রকার চারা রয়েছে আপনারা আপনার কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। তো ভিডিওটি আমি আর খুব লম্বা করতে পারছি না, কারণ রোজা দুপুর একটা দেড়টা দুইটা বাজে যাচ্ছে, অনেক কথা বলে ফেললাম। তো আমাদের কথাবার্তার ভেতর ভেতরে যদি আপনাদের ভুল হয় মনে হয়ে থাকে, আমাদের কাছ থেকে চারা চারা যদি চারা ক্রয় করতে চান তারপরও আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেশের চৌষট্টি জেলাতেই আমরা এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, সবাই আমাদের সালাম নেবেন, আর আমাদের চ্যানেলটির অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।